নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুকে আমার YouTube channel doctor Nabendu Garai বিএইচএমএসে স্বাগত জানাই। আজকে আমি এমন পাঁচটি খাবারের কথা বলবো যে খাবারগুলি খেলে আপনাদের হিমোগ্লোবিন লেভেল অনেকটাই বেড়ে যাবে। আজকাল দেখা যায় অনেকেই অ্যানিমিয়াতে ভোগেন, তারা অবশ্যই এই পাঁচটি খাবার নিয়ম করে খাবেন। প্রথমে যে খাবারটির কথা বলবো সেটি হলো খেজুর। আপনারা প্রতিদিন খালি পেটে চার থেকে পাঁচটি খেজুর অবশ্যই খাবেন। তারপর বিটরুট নিয়ম করে খাবেন। এরপরে যে খাবারটির কথা বলবো সেটি হলো সজনে পাতা। এই সজনে পাতার রস আপনারা খেতে পারেন বা সজনে পাতা ভেজেও খেতে পারেন। এরপরে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে কুলেখাড়া শাক। এই কুলেখাড়া শাকের রসও খেতে পারেন বা কুলেখাড়া শাক ভেজেও খেতে পারেন, তা খুবই উপকারী। সবশেষে বলবো, প্রতিদিন চেষ্টা করবেন একটি করে বেদানা খাওয়ার। এই পাঁচটি খাবার আপনারা যদি নিয়ম করে এক থেকে দেড় মাস খেতে পারেন তাহলে আপনাদের হিমোগ্লোবিন লেভেল অনেকটাই বৃদ্ধি পাবে। যদি আজকের এই ছোট ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।